ব্যবসা করলেন কেন? কৃষিকাজ করলেন কেন? কথা বলেন না কেন? আসতে বলে কেন বোঝা? জোরে বলেন কি? রেজেক দেওয়ার মালিক কে? দোকান করলেন কেন? উসিলা। জোরে বলেন ভাই। রেজেক দেওয়ার মালিক কে? দোকান করলেন কেন? রেজেক দেওয়ার মালিক কে? চাকরি করলেন কেন? রেজেক দেওয়ার মালিক কে? কৃষি কাজ করলেন কেন? সুস্থ করার মালিক কে? ডাক্তার দেখাইলেন কেন? এলেম দেওয়ার মালিক কে? মাদ্রাসায় ভর্তি হলেন কেন? হেদায়েত দেওয়ার মালিক কে? এখানে আসছি কেন? সহজ না। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। যাকে আল্লাহ পাক হেদায়েত দিবে সে হেদায়েত প্রাপ্ত, আর যাকে আল্লাহ পাক হেদায়েত দিবেন না আল্লাহ পাক তার জন্য মুর্শিদের ব্যবস্থা করবেন না। ওয়ালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আল্লাহ পাক যাকে হেদায়েত দিবেন সে হেদায়েত প্রাপ্ত, আর যাকে আল্লাহ পাক গোমরাহির ডুরি গলায় ঝুলাইয়া দেবেন আল্লাহ পাক তার জন্য কোনো মুর্শিদের ব্যবস্থা করবেন না। মুর্শিদের দরকার আছে কি নাই? মুর্শিদ কি জিনিস? মুর্শিদ মানে পথ প্রদর্শক। মুর্শিদ মানে কি? আমাদের সবচেয়ে বড় মুর্শিদ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সবচেয়ে বড় মুর্শিদ। তিনি নাই, তিনি রেল চলতেছে, রেলের আগে ড্রাইভার নাই, রেল তো চলমান, এখন কি করবেন? কন্দি এই তো বোঝেন না আপনারা কি বলেন। আর একজন জাহাজ চলমান, নাবিক নাই, প্লেন চলমান, পাইলট নাই, নামাজ চলমান, আগের ইমাম নাই, নবী সব কাজ চলমান কিন্তু নবী তো নাই। বুঝেছে? নবীর সমস্ত কাজ, নবী নামাজ পড়ছেন কি পড়েন নাই? নামাজ চলমান। রোজা রাখছেন কি রাখেন নাই? রোজা চলমান। যাকাত দিছেন কি দেন নাই? যাকাত চলমান। জিহাদ করছেন কি করেন নাই? জাহাজ চলমান। হজ করছেন কি করেন নাই? হজ চলমান। সমস্ত কাজ চলমান, মাঝখানে নবী, কাজ। এখন কাজের আঞ্জাম দিবে কে? মাশাআল্লাহ, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী নাই, নবীর কাজ চলমান, সেখানে আর একজনকে দায়িত্ব পালন করতে হবে। মুর্শিদ নাই। নবী আমাদের মুর্শিদ ছিলেন, কিন্তু মুর্শিদ তো নাই, পথ প্রদর্শন করতে হবে। সেখানে নবীর ওয়ারিসগণ মুর্শিদ হিসাবে পথ দেখাতে থাকবে।
বুঝাতে পারিনি। মুর্শিদের প্রয়োজন আছে কি নাই? আমি বলি নাই। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহ পাক কি বলছেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা, সিরাতাল লাযীনা কোরআন ওয়াল হাদিস, সিরাতাল কোরআন ওয়াল হাদিস। ঠিক আছে না আমার? তাই যারা বলেন কোরআন হাদিসের পথ দেখায় দাও, কোরআন হাদিসের পথ দেখায় দাও, এটা তো আমাদের গুমরা করতেছে। দেখেন, যেখানেই কিতাবুল্লাহ সেখানেই রেজালুল্লাহ, রেজালুল্লাহ ছাড়া কিতাবুল্লাহ নাই। কিন্তু হাজার জায়গায় রেজালুল্লাহ ছিল, কিন্তু কিতাবুল্লাহ ছিল না। বুঝাতে পারিনি। আগে রেজাল, তারপরে কেতাব। আগে কি কেতাব আসছে না আগে আদম আসছে? আগে কেতাব আসছে না আগে নবী নূহ আসছে? আগে কেতাব আসছে না আগে নবী ইব্রাহিম আসছে? আগে কিতাব আসছে না আগে নবী মুসা আসছে? আগে কিতাব আসছে না নবী ঈসা আসছে? আগে কোরআন আসছে না আমার নবী আসছে? আগে নবী, তারপরে কিতাব। রেজালুল্লাহ ছাড়া কিতাবুল্লাহ হয় না। এই রেজালুল্লাহ লাগবে, কিন্তু রেজালুল্লাহ নিজে হেদায়েত প্রাপ্ত হতে হবে। নিজে গোমরা, নিজে অন্ধ, তার একজনকে পথ প্রদর্শন করবেন কিভাবে? কথাটা বুঝাতে পারি না। আল ইলমু নূরুন, খুব ভালো মতো বোঝার চেষ্টা করুন। আপনি এখান থেকে ঢাকায় যাবেন, এখান থেকে কোথায় যাবেন? আপনার কাছে লাইট আছে, টর্চ লাইট, কোনো টেনশন আছে? চলতে থাকুন, ভাঙ্গা, কাঁটা, সাপ, শত্রু সব দেখবেন, চলতে থাকুন, কি আছে? কিন্তু আপনার ঢাকা যাওয়া খুবই প্রয়োজন, কিন্তু আপনার কাছে আলো নেই, কি করবেন? দেখছেন সবার মধ্যে কনফিউশন চলে আসছে। আমার কাছে লাইট নাই, কিন্তু আমার তো ঢাকা যেতে হবে, যাব কিভাবে? যার কাছে লাইট আছে তার পিছন ধরো। যদি তোমার কাছে লাইট নাই, যার কাছে লাইট আছে তার অনুসরণ করলে তুমিও ঢাকায় চলে যাবা। আর তোমার কাছে লাইট নাই, লাইটওয়ালার অনুসরণ করবা না, ঢাকায় না, সরাসরি। কি কথা, ঠিক আছে না? এই জন্য নবী কি বললেন? কুন আলেমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। সবাই আলেম হও, সবাই আলেম হয়ে যাও। আলেম হওয়ার সুযোগ নাই, আলেমের ছাত্র হও। আলেমের ছাত্র হওয়ার সুযোগ নাই, আলেম যা বলে শোনো। আলেম যা বলে শোনার সুযোগ নেই, আলেমকে মহাব্বত করো। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। যদি পঞ্চম নাম্বার হও, সরাসরি জাহান্নামে যাও, জান্নাতে যাওয়া লাগবে না। হেদায়েতের মালিক কে? এখানে আসছি কেন?
আল্লাহ পাক কি বলেন? আফতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য কি তালাশ করো? নামাজ, রোজা, হজ, যাকাত, যত ইবাদত, যত কাজ করি সব কি মাশাআল্লাহ। কিন্তু ওয়াসাইলের দরকার আছে কি নাই? নবী আমাদের কি ছিলেন? ওসিলা, মুর্শিদ ছিলেন। মুর্শিদ কি ছিলেন ভাই? হুয়াল্লাযী বাআসা বিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। রাসূল এবং নবীর মধ্যে পার্থক্যটা কি? কেউ বলেন কোনো পার্থক্য নেই, নবী এবং রসুল সবাই ইসলামী উম্মতের জন্য দুনিয়াতে আসছে। তাদের কথার উপরে কোরআন ইশকাল তুলছে যে তোমাদের কথা ঠিক নেই। ওমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ওয়ালা নাবিয়্যিন। এখানে মাতুফ মাতুফ আলাই, মাতুফ মাতুফ আলাই একে অপরের বিপরীত হয়, মুগাইয়ের হয়। কি কথা ঠিক না? তাই নবী এবং রসুল এক না ভিন্ন? তাই ভিন্ন তো বুঝলাম, কিন্তু পার্থক্যটা কি? কেউ বলেন যাদের উপর নতুন কিতাব আসে তারা রসুল, আর যাদের উপরে কিতাব আসে না তারা নবী। অথবা কেউ বলেন যারা শরীয়তের প্রবক্তা, নতুন শরীয়তের প্রবক্তা তারা হলো রসুল, আর যারা নতুন শরীয়তের প্রবক্তা না তারা কি নবী। কিন্তু তাদের উপরে কোরআন ইশকাল তুলছে, প্রশ্ন তুলছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কি বলছেন? কানা রাসূলান নাবিয়্যা। ইসমাইল কি নবী এবং অথচ তার উপরে নতুন কিতাবও আসে নাই, শরীয়তের প্রবক্তাও না, কিন্তু কোরআন তাকে কি বলছে? রসুল বলছে। পার্থক্যটা কি? তোলাবারা, ওলামারা, সাধারণ মুসলমান এই পার্থক্য কিয়ামত পর্যন্ত মুখস্থ রাখবা। এখন আমি যে পার্থক্য বলবো কিয়ামত পর্যন্ত কোনোদিন আর ভুলবা না। ভুলবা না কি তোমরা? রসুল এবং নবীর মধ্যে পার্থক্য আছে কি নাই? যে পার্থক্য বলছিলাম তার উপরেও প্রশ্ন। জাদুল মাআদের মধ্যে হাফেজ আব্দুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবনে আব্দুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি, আসলে এতক্ষণ যা পার্থক্য বলছি এর নাম পার্থক্য না। নবী এবং রসুলের মধ্যে পার্থক্য হলো এই, যারাই রসুল তাদের উপর জিহাদ ফরজ, যারাই রসুল অন্যায়ের মোকাবেলা করা, নাহিয়ানে মুনকার করা ফরজ। কিন্তু সমস্ত নবীদের উপরে জিহাদ ফরজ, কিন্তু যেই রসুল হবে, চাই কিতাব আসুক অথবা নাই আসুক, শরীয়তের প্রবক্তা হোক অথবা নাই হোক, যে রসুল হবে তারপরে জিহাদ, নাহিয়ানে মুনকার। এবার বলেন তো জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নবী না রাসূলও? শুধু নবী, ঠিক না?
নবীও শুধু, তাহলে আমরা তার উম্মত, আমরা তার, এখন কি আমাদের শুধু নবীওয়ালা কাজ করলেই চলবে না রসুলওয়ালা কাজ করতে হবে? এবার আসতে করলেন ঘটনা কি? শুধু নবীওয়ালা কাজ করলেই চলবে না রসুলওয়ালা কাজ করতে হবে? আর রসুলওয়ালা কাজ করলে কি লাগবে? অন্যায় আপনি করেন, আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি পরিপূর্ণ উম্মত না, আংশিক। আপনি দিন পালন করেন, দাবি করেন, আপনার মধ্যে চরম ভুল আছে। আপনি ইসলাম বুঝেন নাই, দিন বুঝেন নাই। আপনি ইসলাম এবং দিন বুঝেন নাই, চ্যালেঞ্জ, ইসলাম এবং দিন আপনি বুঝেন নাই। আপনি বুঝছেন আংশিক দিন, পূর্ণ দিন বুঝেন নাই। দেখেন, একটা মানুষ সুস্থ থাকার জন্য দুইটা জিনিসের প্রয়োজন। এক ব্যক্তি ডায়াবেটিস, তার সুস্থ থাকার জন্য দুইটা জিনিসের প্রয়োজন, প্রতিরোধক, প্রতিশোধক। যে ব্যক্তি ডায়াবেটিস হয়েছে, ডাক্তার তাকে বলছে ইনসুলিন নাও, ডায়োনিল ট্যাবলেট খাও, তোমার মধ্যে ডায়াবেটিসের যে জার্ম ঢুকছে এগুলি কি করবে? শোধন করবে, প্রতিশোধ করবে। চিনি খায়ও না, আলু খায়ও না, এইটা খায়ও না, এইটা মানে প্রতিরোধক, নতুন ভাবে যেন জার্ম ঢুকতে না পারে। তো একটা মানুষ সুস্থ থাকার জন্য কয়টা জিনিসের দরকার? প্রতিশোধক, বলেন, প্রতিশোধক, প্রতিরোধক। একজনে প্রতিশোধক ব্যবহার করলো, প্রতিরোধক ব্যবহার করলো না, সুস্থ থাকবে? একজনে প্রতিরোধক ব্যবহার করলো, প্রতিশোধক ব্যবহার করলো না, সুস্থ থাকবে? ইসলাম নামীয় শরীরটাকে সুস্থ রাখার জন্য দুইটা জিনিস লাগবে, প্রতিশোধক, প্রতিরোধক। আমরু বিল মারুফ প্রতিশোধক ও নাহি আনিল মুনকার প্রতিরোধক। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সরদার দো আলম আলাইহিস সালাতু উম্মতের সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট দুই কারণে। কয় কারণে? জোরে বলেন, কয় কারণে? আমরু বিল মারুফ, বলেন আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। যত বড় দরবেশ হোক, যত বড় মুহাদ্দিস হোক, যত বড় পীর হোক, যত বড় শাইখুল হাদিস হোক, মুফতি হোক, আমরু বিল মারুফ আছে, নাহি আনিল মুনকার নাই, কোরআনের ভাষায় সে সর্বশ্রেষ্ঠ হতে পারে না। কোরআনের ভাষায় আপনি দাবি করতে পারেন, নিজেকে বড় মনে করতে পারেন, নিজেকে শাহেনশাহ মনে করতে পারেন, নিজে অনেক বড় বুজুর্গ মনে করতে পারেন, কিন্তু কোরআনের ভাষায় আপনি সর্বশ্রেষ্ঠ হতে পারবেন না। কোরআনের ভাষা ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ যার মধ্যে দুইটা জিনিস আছে। কি বলেন? আমরু বিল মারুফ।
ওয়া আনিল মুনকার। আমি চ্যালেঞ্জ দিলাম, আমি চ্যালেঞ্জ দিয়া বলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, আজকে বাংলাদেশের যতগুলি মানুষ আল্লাহকে সেজদা করে, যারা সেজদা করে না সব বাদ, যারা সেজদা করে না সব বাদ, যেই সমস্ত মানুষ আল্লাহকে সেজদা করে না সব বাদ, যারা আল্লাহকে সেজদা করে, এই সেজদা গিররা যদি, যারা সেজদা করে, যারা সেজদা করে না সব বাদ, যারা আল্লাহকে সেজদা করে, এই সেজদাওয়ালারা যদি অন্যায়ের মোকাবেলা করতো বাংলাদেশে, বাংলাদেশে একটা অন্যায় থাকতে পারতো না, একটাও না, একটাও না। আজকে এই ময়মনসিংহের লোকেরা গাজার বিরুদ্ধে কথা বলেন, এই মসজিদে যারা নামাজ পড়েন বড় মসজিদে, গাজার বিরুদ্ধে এলাকার লোকগুলি কথা বলেন, দেখি একটা গাজা থাকে কিনা। ফেন্সিডিলের বিরুদ্ধে কথা বলেন, দেখি একটা ফেন্সিডিল থাকে কিনা। মদের বিরুদ্ধে কথা বলেন, দেখি একটা মদ থাকে কিনা। তার মানে মদ জিয়াই রাখে কারাই? মুসল্লিরা। কি কথা বলতে পারেন? আমি বাধা দেই না দেখা মদ, আমি বাধা দেই না দেখা ফেন্সিডিল, আমি বাধা দেই না দেখা গাঁজা। তাহলে গাঁজা আমি তো রাখতেছি। কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দিবেন? হ্যাঁ রে, দাগ পড়ে গেছে কপালে সেজদা দিতে দিতে। তুমি ইসলাম বুঝো নাই, তুমি দিন বুঝো নাই, দিন নামিও একটা জিনিস তোমাকে বোঝানো হয়েছে, তুমি পুরোপুরি দিন বোঝো নাই। ইসলাম ভিন্ন জিনিস, দিন ভিন্ন জিনিস। আগে দিন বুঝো, দিন বুঝো। তুমি বুঝছো কি নামাজের নামই ইবাদত, নামাজের নামই যদি শুধু নামাজের কারণেই সর্বশ্রেষ্ঠ হইতো, তাহলে তোমার চেয়ে আমার চেয়ে ঈসাইরা অনেক বেশি ইবাদত করে। ওলামায়ে কেরাম জানেন ঈসাইদের ইবাদত সম্পর্কে আপনারা জানেন, তোমাদের চেয়ে আমাদের চেয়ে বৌদ্ধরা অনেক বেশি ত্যাগ করে। তুমি কি জানো আগেকার জমানায় ঈসাইরা কি করে ইবাদত করত? বিবাহ করতো না, সংসার ছিল না, চাকরি ছিল না, কাজ ছিল না, ইবাদত করতে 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 হাড্ডি এবং গোশত সব এক হয়ে গেছে। এত ইবাদত করত, এত ইবাদত করত, সারা বছর রোজা রাখতো, সারা রাত্র নামাজ পড়তো, জঙ্গলে থাকতো, জঙ্গল থেকে বের হইতো না, সারাদিন গির্জার মধ্যে থাকতো, গির্জা থেকে বের হইতো না। কিন্তু তারপর তার আবার শ্রেষ্ঠ না কেন? এর কারণটা কি? কথা বলেন না কেন? জোরে বলেন। এখনো যদি তুমি ইবাদতের মধ্যে থাকো, নামাজের মধ্যে থাকো, রোজার মধ্যে থাকো, তাহলে তোমার মধ্যে আগেকার উম্মতের মধ্যে পার্থক্যটা কি আমাকে বলো? কি পার্থক্য আমাকে বলো? তোমার যে এলেম আছে, ইহুদিদের এলেম তার চেয়ে অনেক বেশি ছিল, লেকিন না, এলেম, নামাজ, রোজা, এর জন্য আল্লাহ পাক উত্তম উম্মতের ডিগলার দেন নাই। দুইটা কারণ উত্তম উম্মতের ডিগলার দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। কিন্তু তোলাবা উলামা হ্যাঁ, এর কারণটা কি? মুসালসাল ভাবে আমাদের মধ্যে যা ঢুকানো হয়েছে সেখান থেকে বের হতে পারি না। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুল কিতাবা ওয়াল হিকমা। যদি রসুলের উম্মত দাবি করো, রসুল আলা কাজ করিও, রসুলের সাথে সম্পর্ক রাখিও, রসুলের সুন্নাত অনুযায়ী চলি। আজকে সুন্নাত কি মনে করি? পাগড়ি, টুপি, দাড়ি, লম্বা জামা, এই সুন্নাত। এগুলিও সুন্নাত, এর বাইরেও সুন্নাত নাই। প্রশ্নই এখানে, এইটাও সুন্নাত, আরো সুন্নাত আছে। তুমি দাড়ির সুন্নাত মানলা, টুপির সুন্নাত মানলা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের পথে নামিয়া যে রক্ত ঝরাইছেন, এটা সুন্নাত না, না না, এটা সুন্নাত না, এটা সুন্নাত না। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের কাজ করতে গিয়ে শিয়াব আবু তালেবের মধ্যে 3 বছর অবরুদ্ধ ছিলেন, এইটা তো সুন্নাত না। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, হেরেমের মধ্যে যখন সেজদা দিতেছিলেন, আবু জাহেল বলছে, এমন কে আছো অমুক গোত্রের পচা উটের নারী বুড়ি তার মাথার উপরে কে চাপাইয়া দিতে পারো? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ফরমান, এক বেঈমান বলছে আমি পারবো। আমি দেখতেছিলাম সমস্ত ঘটনা, কিন্তু প্রতিবাদ করার ক্ষমতা আমার মধ্যে ছিল না। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় পড়ছেন, উটের পচা নারী ভুঁড়ি তার মাথার উপরে চাপাইয়া দেওয়া হয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম মাথা তুলতে পারতেছিলেন না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ছোট বাচ্চা, সে শোনার পরে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেফাজত করার জন্য, উদ্ধার করার জন্য আসছে। ছোট বাচ্চা যখন দেখে বাপার অবস্থা এরকম, তখন ওই ছোট বাচ্চার কলিজার মধ্যে কেমন ব্যথা লাগছে।